একটা বৌমা যদি সকাল থেকে রাত পর্যন্ত খেটে খেটে তার শরীর অসুস্থও হয়ে যায়, তবুও শাশুড়ি কি বলবে যে না, আমার বৌমা তো সেরকম কাজ করে না, আমিই করি সব কিছু, ওই টুকটাক করে এই আর কি। আর সেই জায়গাতেই যদি তার মেয়ে একটা কোনো কিছু টুক করে যদি একটা কিছু তুলেও দেয় বা একটু ঝাড় দিয়ে দিল ঘরটা, তাতেই কিন্তু কি বলবে, আমার মেয়ে সারাদিন এত কাজ করে, এত কাজ করে, আর করিস না। এটাই এটাই হচ্ছে শাশুড়ি মা আর মায়ের মধ্যে পার্থক্য। এবার আপনারা বলবেন হ্যাঁ, শাশুড়ি মা আর মায়ের মধ্যে যেমন পার্থক্য আছে, মেয়ে আর বৌমার মধ্যেও তো পার্থক্য আছে। একদম অবশ্যই মেয়ে আর বৌমার মধ্যেই পার্থক্য আছে, অবশ্যই আছে। মেয়ে যেমন শাশুড়ি মায়ের কষ্টে কষ্ট পায় না, অথচ মায়ের কষ্টে কষ্ট পায়, ঠিক তেমনই শাশুড়ি মাও তার বৌমার কষ্টে কষ্ট পায় না, তার মেয়ের কষ্টে কষ্ট পায়। কিন্তু এরকমটা কেন হয় বলুন তো? এক শাশুড়ি তার বৌমাকে নিজের মেয়ের চোখে দেখে না, আর বৌমা তার শাশুড়িকে নিজের মায়ের চোখে দেখে না। কিন্তু এরকমটা করাটা আমার মনে হয় একদমই ঠিক না। যদি সমাজটা এভাবে পাল্টে যেত, দু উভয় পক্ষেই যদি এই জিনিসটা ঠিকঠাক থাকতো, তাহলে হয়তো সংসারে এত সংসার ভেঙে যেত না, বা এত সংসারে অশান্তি থাকতো না, বা কোনো সমস্যাই হতো না। তো এটা তো সংসারের নিয়ম, এটা তো হতেই থাকবে। যার যার মেন্টালিটি তার তার মানে সেইভাবে প্রকাশ পাবে। আর আমি এই কথাগুলো বলছি মানে এই না যে আমার সংসারেও কিন্তু সেম এই জিনিসটা। দেখো, আশেপাশে যা দেখছি যা শুনছি সেগুলো নিয়ে আমি কথা বলি বা বলতে ভালোবাসি, বা যাই বলো না কেন তোমরাও হয়তো শুনতে ভালোবাসো। কিন্তু সব ফ্যামিলিতে কিন্তু আবার এটা হয় না। কিছু ফ্যামিলিতে শাশুড়ি তার বৌমাকেও নিজের মেয়ের চোখেই দেখে, আবার তার বৌমাও তার শাশুড়ি মাকে নিজের মায়ের চোখেই দেখে। এরকমটা মানে কিছু কিছু ফ্যামিলিতে হয়, কিছু কিছু ফ্যামিলিতে হয় না। তো আমার যেহেতু এই কথাগুলো বলি বলে এরকমটা ভেবো না যে আমার ফ্যামিলিতে এরকমটা। আমার শাশুড়ি মা যথেষ্ট আমাকে খুবই ভালোবাসে, আমিও আমার শাশুড়ি মাকে ভীষণই ভালোবাসি। আমাদের জয়েন্ট ফ্যামিলি, তেরো বছর আমার বিয়ে হয়েছে, তেরো বছর আমরা জয়েন্ট ফ্যামিলিতেই বাড়িতে এগারো জন মানুষ নিয়ে আমি থেকে গেছি। আর যে যাই বলুক আর যাই হয়ে যাক না কেন, দেখবে শ্বশুর শাশুড়ি ননদ যা ভাসুর যা যে যেমনই হোক না কেন, সেই একটা বটগাছ যেটা বলে আর কি, তোমার স্বামী যদি ঠিক থাকে না তাহলে কেউ কোনো কিছুই করতে পারবে না, তোমার দিকে আঙুল তুলে কথাও বলতে পারবে না। মানে ওই একটা স্বামী যদি ঠিক থাকে পুরো পৃথিবীর সাথেই লড়াই করা যায়। তাই আর স্বামী ভালো হওয়াটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। শাশুড়ি শ্বশুর কেমন হলো না হলো সেগুলোর দিকে মাথা ব্যথা না দেওয়াই ভালো আমার মনে হয়। তো দেখো, আমার ডেলি রুটিন তো তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারি না, তো আজকে ভাবলাম একটু ডেলি রুটিনটা একটু শেয়ার করি। ডেলি রুটিন বলতে কি, এই আমার রোজকার রুটিন। সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করা, স্কুলে পাঠানো, তারপরে স্কুলের ভাত বসিয়ে দেওয়া, আমার বর স্কুলে চলে যাবে, খাওয়া দাওয়া করে সকালবেলায় ঘুম থেকে উঠে ভাত ডাল সব রান্নাবান্না বসিয়ে দেওয়া। মাঝে মধ্যে এসে আমার বড় কিছুটা একটু হেল্প টেল্প করে দেয়। আর সেদিন ছিল রবিবার, ভিডিওটা আমার এডিট করা হয়নি বলে দেওয়া হয়নি। সেদিন মাটন রান্না হয়েছিল, তো আমার বরই দেখো সব রান্নাবান্না করেছিল। রবিবার দিন আমার বরকে সব ছেড়ে দিই রান্না করার জন্য।